সালাম আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ যাকে ইজ্জত দিবে, যাকে ইজ্জত দেয়, পৃথিবীর কোনো লোক তাকে বেইজ্জত করতে পারে না। হয়তো সাময়িক তার একটা সমস্যার ভিতরে ফেলাইতে পারে, সাময়িক তার মান ইজ্জত নিয়ে টানাহেঁচড়া করতে পারে, কিন্তু লং টাইম আল্লাহ যাকে ভালোবাসে, আল্লাহ যার ভালো চান, আল্লাহ তাকে এমন ইজ্জত দেয়। আজকের যেটা আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন যে ইজ্জত কাহাকে বলে, যে উপদেষ্টা বা যে ছাত্র জনতা একটা সাধারণ নিষ্কলা থেকে যারে খুনি, ডাইনি, রক্তখেকো, হ্যাঁ তারপর পালাইয়ে গেছে, বাংলাদেশ ধ্বংস করে দিয়ে গেছে, যেই মানুষ সেই মানুষকে তাকে কি ইজ্জত দিতে আসে, কেউ সালাম দিতে আসে, কুশল বিনিময় করতে আসে, এইটাই তো সব কিছু পরম পাওয়া। এটা এখানে সে রাজনীতি করুক আর না করুক, সে যে আজকের যে এই যে সম্মানটা সম্মানটুকু পাইল, দীর্ঘ বারো বছরে তাকে সেনাকুঞ্জে আমন্ত্রণ করা হয় নাই এই সরকারের আমলে, এই গত যে বিগত যে সরকারের আমলে তাকে সেখানে দেখুন সে একজন অতিথি, যখন স্পেশাল একজন গেস্ট হিসাবে আজকের গেছে, তার সম্মানটাই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তার সাথে কীরকম কুশল বিনিময় করছে, ছাত্র আন্দোলনের যে ছাত্র জনতা যে আন্দোলনের যে আপনার সমন্বয়করা তারাও কুশল বিনিময় করছে। দেখছেন আপনারা সবাই এ টু জেড তার সাথে একটা সম্মান, এইটি এইটা কয়জনে অর্জন করতে পারে? কেউ তো খুনির অর্জন করছে, স্বৈরাচারী অর্জন করছে। এই যে গণতন্ত্রের মা আপন আপসী যে নেত্রী, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের, আওয়ামী লীগরাও, শুধু বিএনপি, জামায়াত বা অন্যান্য যারা নিরপেক্ষ তাদের মনে জায়গা করে নেয় না, শুধু আওয়ামী লীগেরাও ভালোবাসে এই যে গণতন্ত্রের মা আপসীন নেত্রী, যিনি আওয়ামী লীগ, আপনারা অনেকে বলতে পারেন যে আওয়ামী লীগ সরকার সাজা হয় নাই, শেখ হাসিনার সাজা হয় নাই। শেখ হাসিনার মামলা ছিল পনেরোটার চেয়েও বেশি, আর এই যে সাবেক এই যিনি আছেন গণতন্ত্রের মা, মাদার অফ ডেমোক্রেসি, তার নামে মামলা ছিল মাত্র দুইটা। সেই দুইটা মামলায় সাজা হয়েছে, কিন্তু শেখ হাসিনার নামে পনেরোটা মামলা ছিল, তার কোনো সাজা হয় নাই, তার মামলাই নেই, গায়েব হয়ে গেছে মামলা। এই হচ্ছে যে আইনের প্রয়োগ ছিল, এইটা হয়েছে যে গত আওয়ামী লীগ আমলে আইনের প্রয়োগ ছিল। যত হ্যারাসমেন্ট করছে, কত অকথ্য ভাষায়, আমাদের সাবেক যে প্রধানমন্ত্রী যে ভাষাগুলো ব্যবহার করতো, মাফ করবেন আমার অনেক আছে অন্ধ বিশ্বাস করেন, আমিও যদি কোনো দল করি অন্ধ না, আগে দেশ বড়।
ব্যক্তির থেকে দল বড়, দলের চেয়ে দেশ বড়। দেশ পরিপন্থী দেখেন আপনারা। যাক, আমি যেটা বলতে আছি, প্রধানমন্ত্রী শেখ হাসিনা অবস্থায় যে মুখের ভাষাগুলো ব্যবহার করছে সেগুলো কোনো সভ্য, কোনো সেন্স ঠিকালা মানুষে এই এই ভাষাগুলো ব্যবহার করেন একজন দেশ প্রধান হইয়া অন্য একজন প্রধানমন্ত্রীর প্রতি যে সে মানে আমাদের এলাকায় যে মহিলার মহিলারা ঝগড়া করে না, সেই সিস্টেমের ছিল তার ল্যাঙ্গুয়েজগুলো, কথাগুলো, যেটা আপনারা জানেন, বিভিন্ন সময় আপনারা দেখবেন আছে। সে ভারতের আমরা আমরা তেপান্ন পঞ্চাশ বছর হয়ে গেছে, আমরা ভারত থেকে আমরা শুধু জাহাজ আসবে আমাদের, আর অন্য কোনো দেশ থেকে আমরা আমদানি করতে পারবো না, যার জন্য ভারত আমাদের গলার চিপি ধরছে, ডক করিয়া চিপি ধরছে, আমরা লড়তে লড়তে পারতেছি না। সারা পৃথিবীতে ভারত থেকে পেঁয়াজ আসে, মিডিল ইস্টে পেঁয়াজ আসে চল্লিশ পঞ্চাশ টাকা ধরে, তারা আমদানি করিয়া তার বানিয়ে বিক্রি করে। সেইখানে আমরা পেঁয়াজ কিনি ডবল দামে, বা পাশে পার্শ্ববর্তী দেশে চার গুণ পাঁচ গুণ দামে, কারণ তাদের দেশ থেকে একমাত্র আমরা ইম্পোর্ট করব, অন্য কোনো দেশের জাহাজ আমাদের বন্দরে আসতে পারবে না। যেটা আপনারা মিডল ইস্টে মিশর থেকে আসবে, তুরস্ক থেকে আসে, পাকিস্তান থেকে আসে, ইন্ডিয়া থেকে আসে, যার জন্য তুলনামূলকভাবে কম্পেয়ার করলে এখানে দাম কম। আবার অনেকে বলবেন না এখানে পাঁচ টাকায় তো দেশে দেড়শো টাকা হয়, এখানে ইনকামটাও তো আপনার অ্যানালাইসিস করতে হবে আপনার। তা আমি বলবো যে যাকে আল্লাহ ইজ্জত দেয় সেই ইজ্জত হয়তো সাময়িক তাকে সেই ব্যক্তিকে আল্লাহ কষ্ট দিতে পারে মানুষে মিললে, আল্লাহ যাকে ভালোবাসে, কিন্তু আল্লাহ লং টাইম একটা লম্বা সময় বা সারা জীবনের জন্য তার আল্লাহ ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ যদি দেয় সেই ইজ্জত কেউ ক্ষয় করতে পারে না, ক্ষুণ্ণ করতে পারে না। যেটা আমাদের এই যে মাদার মাদার অফ ডেমোক্রেসি বা গণতন্ত্রের মা, যার প্রতি আজকের সেনাকুঞ্জে দেখছেন আপনারা সবাই দল মত নির্বিশেষে সর্বপেশার মানুষ তাকে যে সম্মানটা করেছে, এইটাই তো অনেক কিছু। রাজনীতি সে সে রাজনীতি আমি বলবো সে সে রাজনীতিতে একদম পারফেক্ট লোক ছিল, সে রাজনীতি বিজয় করতে পারছে, সে সে সাকসেস, তার রাজনৈতিক জীবন, তার রাজনৈতিক কেরিয়ার সাকসেস। আজকের যেটুকু ছিল অসম্পূর্ণ সেটাও আজকের সম্পূর্ণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। যাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই যে মাদার অফ ডেমোক্রেসি যিনি আছেন তার কাছ থেকে আপনারাও শিক্ষা নিয়ে আমি মনে করি ভবিষ্যতে রাজনীতি করবেন আপনারা জনগণের স্বার্থে, জনগণের ভালো মন্দ, দেশের ভালো মন্দে, দেশের ভালোর জন্য, জনগণের ভালোর জন্য, দেশের স্বার্থে সবসময় কাজ করবেন বা ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সালাম আলাইকুম।